আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন হারাম শরীফ মক্কা, আর আছি 1 নাম্বার গেটের সামনে, ঠিক আছে, যেটা ক্লক টাওয়ারের সামনে, যেটা ক্লক টাওয়ারের সামনে এই যে দেন রাতের দৃশ্য, ঠিক আছে। সব সময় হাজার হাজার মানুষ থাকে, আর এখানে আসলে একদম প্রাণটা জুড়ে যায়, দুনিয়ার কথা মনেই থাকে না এখানে আসলে। হাজার হাজার মানুষ, কত দেশের কত মানুষ, এই যে দেখেন ঘুরতেছে, ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, কেউ দেখতেছে। এত সুন্দর, বিশ্বের ভিতরে আর কোনো এরকম সুন্দর জায়গা আমার মনে হয় নাই। এত সুন্দর, এত পরিষ্কার, এত ঠান্ডা। আর এই যে সাদা পাথরগুলো দেখতেছে নিচে, এত রোদ, দিনের বেলা তো আসছিলাম, কিন্তু এত রোদ, রোদের সময় একদম পাথরটা একদম ঠান্ডা, বুঝছেন? এখানে আসলে, বুঝছেন, যাওয়ার কথা মনেই থাকে না। আর কোন সময় সময় কাইটা জায়গা আর কেউ বলতে পারে না। এত একটা সুন্দর জায়গা, ঠিক আছে। আর প্রতিটা মুসলমানের একবার করে আসা উচিত, এবং সৌদি আরবে যারা আছেন তারাও একবার করে আসেন, দেখবেন কত সুন্দর। এই যে ভাইয়েরা কাম করে, safety by safety কাম করে যাইতাছে গা। এই যে মানুষ বইসা বইসা ইবাদত করতেছে, একটু রেস্ট করতেছে। এত সুন্দর জায়গা দুনিয়ার মাঝে আর কোনো হানা আমার মনে হয় নাই। সবাই একটু করে আইসা দেখেন। আর সবার দেখার উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করা। এটা হচ্ছে 1 নম্বর গেটের সামনে, ক্লক টাওয়ারের সামনে। এই সামনেগুলো যেটা দেখছেন সবগুলা হোটেল, দামি দামি হোটেল। এই যে এটা সৌদির বাদশার একটা বিল্ডিং এখানে।